কিছুই শেয়ার করার মতো ছিল না দেখে আমার গ্যালারিতে এই ভিডিওসগুলো ছিল, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই হলো আমার বাড়ির, মানে বাবার বাড়ির গাছের ফুল। তোমরা তো ছাদটা দেখে হয়তো অনেকেই পরিচিত। এই তো ধুতুরা ফুল ধরেছে। আর এদিকে করলার বীজগুলো আমি ফেলে এসেছিলাম, তার থেকে দেখো এত বড় বড় করলার গাছ হয়ে গেছে, ফুল হয়েছে, এমনকি করলাও ধরেছে অনেক। তো ভাবলাম চলো গ্যালারিতে পড়ে আছে, একটু শেয়ার করেই দিই তোমাদের সাথে, তোমরাও একটু দেখো সবুজ গাছপালা, গ্রিনারি সব কিছু। আর এইখানে কারি পাতার গাছটা দেখো ভালো মতো মানে সতেজ হয়ে গেছে, মানে ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে গাছটা, অনেকটা বেশ পাতা টাতা বেরিয়েছে। আর এইদিকে নিম পাতার গাছটাও অনেকটা বড় হয়েছে, কিন্তু তার পাশে যে করলার গাছটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব একটা বড় হয়নি, যেহেতু নিম পাতা রয়েছে তাই জন্য করলার গাছটা অতটা বাড়তে পারেনি। আর তারপরে চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের মাধবীলতা। দেখো কতগুলো মাধবীলতা ধরেছে, এই দেখো। সামান্য কিন্তু এইগুলো বস্তায় লাগানো হচ্ছে, বস্তায় মাটিটা অনেকটা পাই দেখে বাবা বস্তা মাঝে মধ্যেই চেঞ্জ করে দেয়। তো এই যে দেখো বস্তায় লাগানো, ভালো কিন্তু মাধবীলতা ধরেছে। আর এইবারে তোমাদের দেখায় কতগুলো করলা ধরেছে, সেইগুলো তোমাদের দেখাই চলো। অনেক কিন্তু ধরেছে করলা। এই দেখো আমার মা এই ভিডিওগুলো কিন্তু পাঠিয়েছে। এই দেখো একটা করলা, মাই কিন্তু দেখাচ্ছে অনেকগুলো, তার মধ্যে কিন্তু নিজেরাও মানে দু তিনটা তুলে খেয়েছে অলরেডি। আর এই দেখো এই আর একটা মানে প্রচুর ধরেছে ভালোই। এই দেখো তিন চারটে মতো কিন্তু দেখানো হয়ে গেল। এই দেখো, তো এই আজকের ভিডিও ভাবলাম পোস্ট করে দিই, কারণ কি সেরকম গ্যালারিতে কোনো ভিডিওস নেই, মানে কোনো ব্লগ করা হয়নি, তো ভাবলাম এটাই পোস্ট করে দিই। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি দেখতে পাচ্ছি না, আমার ভেতরটা ধরতে পারছি না, আমার ভেতরটা কিন্তু কি বলবো এরকম করছে যে আমি দেখতে পাচ্ছি না সামনে থেকে, কারণ আমি এই জিনিসগুলো মানে আমার মায়ের ছাদ বাগানটা খুব মিস করি। তো এই আর কি বলার, চলো আজকের মতো ব্যাস এতটাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।